Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো নেই এই গরমে। আর গরমে মনে হয় না আমার বাবাও ভালো আছে বলে, তাই জন্য আজকে যাচ্ছি বাবাকে ঠান্ডা করতে বাবার বাড়ি তারকেশ্বরে। আর তোমাদেরকেও নিয়ে যাব। তো এখন যাবো আমরা শেওড়াফুলিতে, শেওড়াফুলিতে জল নিয়ে তারপরে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো, আর সবাই মিলে একবার বলে দাও har har mahadev. তো চলো যাওয়া যাক। এখন আমরা আসলাম এই লঞ্চ জেটিতে। এবার এখান থেকে লঞ্চ ধরে ওই পারটায় যাব। তো আমাদের লঞ্চ চলে এসেছে, তো চলো তাড়াতাড়ি উঠে যাই। আমরা লঞ্চ উঠে গেছি, আমাদের লঞ্চ এখন রওনা দিল ওই পারে। তো চলো এবার ওই পারে যাই। আমরা চলে আসলাম এপারে, এবার যাবো ঘাটে। ঘাটে গিয়ে স্নান করে জল দেবো। তো চলো।
আমরা জল নিয়ে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো হর হর শিবশম্ভু বলে তারকেশ্বর উদ্দেশ্যে যাওয়া যাক। এই যে আমরা চলে আসলাম তারকেশ্বরে বাবার বাড়িতে। তো চলো এবার আমরা যাই। হ্যাঁ, সবাই মিলে একবার বলো বোম বোম তারক বোম ভোলে বোম তারক বোম। তো চলো যাওয়া যাক। আমরা এবার বাবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। সামনেই আমাদের বাবার বাড়ি তারকেশ্বর। তো চলো বাবাকে ঠান্ডা করতে হবে, কারণ গরম যা পড়েছে, বাবাকে ঠান্ডা না করলে আমাদেরকে বাবা ঠান্ডা রাখবে না। তো চলো
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर हर शम्भु शम्भु
আমরা দুধ পুকুরে একটু স্নান করে নিই, এবার জল ঢালতে যাবো। চলো
शिव महादेव हर शम्भु शम्भु शिव महादेवा शम्भु शम्भु शिव महादेवा।
বোম বোম তারক বোম ভোলে বোম তারক বোম। চলো আমরা যাই বাবার কাছে জল ঢালতে। চলো আমরা লাইনে দাঁড়িয়েছি, আর লাইনটা তুলনামূলক আজকে একটু কম রয়েছে। তো আগের একদম ভিড় ছিল না। তো এবার যাবো, গিয়ে বাবাকে ঠান্ডা করবো। তা চলো আমরা আগে বাবাকে ঠান্ডা করি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
शरणं प्रपादे। हर हर शम्भु शम्भु शिव
ভালোভাবে বাবাকে জল ঢালতে পেরেছি, খুবই ভালো লাগলো। আর মন প্রাণ পুরো জুড়ে গেল। সবাই মিলে আর একবার har har mahadev, জয় শিব শম্ভু।
शम्भु शम्भु शिव महादेवा। अवन्तिकायं विहितावतारं मुक्तिप्रदानाय सज्जनानाम् अकालमृत्यु परिरक्षणार्थं वन्दे महाकाल महासुरेशम्। har har shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva Shambhu Shambhu Shiva Mahadeva.
আমরা এবার বেরিয়ে যাচ্ছি tarakeswar মন্দির থেকে। দেখতে পেলে ভালোভাবে পুজো দিতে পেরেছি, অনেক ভালোভাবে জল ঢালতে পেরেছি। তো চলো এবার আমরা বেরিয়ে যাই।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। har har shambhu
আমরা এখন তারকেশ্বরে বাবাকে ঠান্ডা করে আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর তারকেশ্বর মন্দিরটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম। আমরাও খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। তো তোমাদের এই তারকেশ্বর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তো দেখা হবে নতুন একটা ফ্রেশ ব্লগে, ততক্ষণ wait and watch, tata.
Tata.
তো সবাই মিলে আরেকবার হয়ে যাক har har shambhu Shambhu Shiva Mahadeva.
har har shambhu Shambhu Shiva Mahadeva.
চলো যা যাক, বাই।